বন্ধুরা তোমরা কেমন আছো? আজকে মিনি কিচেনে কী রান্না করলাম বলো তো? দেখো এই যে ডিমটা দেখতে পাচ্ছ, এটা ডিমের সাদা অংশটুকু। আগের দিন বেগুনদের ডিম ভাজা করেছিলাম, সেটা তো শুধু কুসুম ভাজা করেছিলাম বেগুনের ভেতরে দিয়ে, আর এই যে সাদাটুকু ভাজা করব। তোমরা আমার ভেবো না ডিমটা আমি একদিন রেখে দিয়েছি তারপর দিন রান্না করছি, আমি কিন্তু সেই দিনই এই রান্নাটাও করেছিলাম। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো প্রথমে আমি আলুগুলো কেটে নেবো। এগুলো কিন্তু ছোটো ছোটো আলু, আমাদের নিজেদেরই জমির, এগুলো বেশি বড় হয়নি, ছোটো ছোটো সাইজের হয়েছে, এগুলোই রান্না করবো আজকে। ছোটো ছোটো আলুর কিন্তু আলুর দম খেতে খুব ভালো লাগে, কিন্তু আজকে ডিম দিয়ে আলু ভাজা করবো আমি। প্রথমে দেখতে পেলে আমি ছোটো ছোটো আলুগুলো সুন্দর করে কেটে নিয়েছি। এবার উনুনটা ধরিয়ে নেবো। বন্ধুরা তোমরা যদি এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই মনে করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। যদি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দিও, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মনে করে প্রেস করে রেখো, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। উনুনটাই ভালোভাবে ধরে উনুনের পরে বসিয়ে দিয়েছিলাম কড়াই। কড়াইটা হালকা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে তেল। তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে আবার কিছুক্ষণ ভালো করে ভেজে নিতে হবে। তো ডিমটা আমি সবার লাস্টের দিকে দেবো, কারণ আলুগুলো ভাজাতে সময় লাগবে। তো এবার আলুগুলো ভালো করে ভাজার জন্য দিয়ে দেবো পরিমাণ মতন কিছুটা লবণ, আর সঙ্গে দেবো পরিমাণ মতন কিছুটা হলুদ গুঁড়ো। হলুদ আর লবণ দেওয়া হয়ে যাবে। আলুটা আবার খুন্তিতে কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে দেবো। দেখো এই রান্নাটা তোমরা দেখলেই বুঝতে পারবে। আমরা যেমন বিকাল হলে চাউমিন ম্যাগি এগুলো খেতে ইচ্ছে করে, তোমরা যদি এইভাবে আলু ভাজা করেও খাও সেটাও খেতে খুব ভালো লাগবে। এখানে আমি আলুটা একটু চৌকো চৌকো করে কেটে নিয়েছি, তোমরা আলুটা যেভাবে খুশি ইচ্ছা কেটে নিতে পারো। এবার আলু ভাজার ভেতরে দিয়ে দেবো কিছুটা পরিমাণে লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দেওয়া হয়ে যাওয়ার পর আলুগুলো আবারও কিছুক্ষণ খুন্তিতে ভালো করে নাড়াচাড়া করে দেবো। এর মধ্যে হালকা লঙ্কা গুঁড়ো দিলে না খেতে আরও বেশি ভালো লাগবে, এর মধ্যে আর কোনো মশলা যাবে না। এবার দিয়ে দেবো কিছুটা পরিমাণে টমেটো সস। টমেটো সসটা একটু বেশি করে দেবো এই রান্নাটার ভেতর, তাহলে বেশি করে খেতে ভালো লাগবে। টমেটো সস দিয়েছি এর জন্য রান্নাটা একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল লাগবে। আগে তো তোমরা দেখতেই পেলে লঙ্কার গুঁড়ো দিয়েছি, এতে আরও বেশি করে রান্না এই ভাজাটা খেতে ভালো লাগবে। আমার আবার মাঝে মাঝে একটু নতুন নতুন জিনিস করে করে খেতে ইচ্ছে করে। দেখো এটা কিন্তু খুব ভালো খেতে হয়েছিল, তোমরা তাড়াতাড়ি করে বাড়িতে বানিয়ে আমায় জানিও তোমাদের কাছে কেমন লেগেছে খেতে। এই রান্নাটা যে আমি কী নাম দেবো সেটাই আমি বুঝতে পারছি না, ডিম ভাজা না আলু ভাজা না ডিম আলু ভাজা, কি বলবো আমি নিজেই বুঝতে পারছি না। তোমরা যদি একটু পাশে থাকো mini kitchen আরও ভালো ভালো রান্নার ভিডিও করে তোমাদের দেখাবো। তোমরা আমার mini kitchen আর কি কি রান্নার ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাতে পারো, তাহলে আমি তোমাদের পছন্দ মতো রান্নার ভিডিও করে দেখাতে পারি। সত্যি বিশ্বাস করে এই রান্নাটা যে খেতে এত বেশি ভালো হবে আমি বুঝতে পারি। দেখো আলুগুলো কিন্তু আমার এখন ভাজা হয়ে গেছে, তোমরা আলুগুলো দেখেই বুঝতে পারছো। এবার আলুর ভেতরে দিয়ে দেবো যে সাদা ডিমের যে অংশটা রেখে দিয়েছিলাম সেটা দিয়ে একটু ভালো করে আলুর সঙ্গে নাড়াচাড়া করে দিতে হবে। আলুগুলো যখন দেখবে তোমরা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে তখনই ডিমটা দেবে। দেখো ডিম ভাজাতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, আলু ভাজা হতে সময় লাগে। আলু যদি কাঁচা থাকে না আলু আবার পরে সেদ্ধ হবে না কিন্তু। এখন শুধু মাঝে মাঝে খুন্তি দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে, আর আলুর সঙ্গে ডিমটা ভালো করে মিশিয়ে দিতে হবে। আমরা তো আলু ভাজার সময় হলুদ আর লবণ দিয়ে দিয়েছি, তাই পরে আর হলুদ লবণ কিছুই দেওয়ার দরকার নেই। দেখো এই ডিম আলু ভাজাটা কিন্তু রুটি দিয়ে খেতেও খুব ভালো লাগবে, রুটিতে কিন্তু ডিম ভাজা খেতে খুব ভালো লাগে। যদি কখনো রুটিতে ডিম ভাজা না খেয়ে থাকো একবার হলেও খেয়েও খুব টেস্টি লাগে, আমার কাছে তো খুব ভালো লাগে। এখন দেখো ডিম আলু দুটোই আমার ভালো করে ভাজা হয়ে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো। ওপর দিয়ে দেবো কিছুটা পরিমাণে গরম মশলা গুঁড়ো।
এই রান্নাটা গরম মশলা গুঁড়ো দিতেই হবে, তাই একটু নামানোর আগে অল্প পরিমাণে কিছুটা গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি। যাতে গরম মশলা গুঁড়ো দেওয়া হয়ে যাবে, খুন্তিতে একটু আবার ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এখন কিন্তু ডিম আলু ভাজাটা আমার খুব ভালো করে রান্না করা কমপ্লিট। গরম মশলা গুঁড়ো দেওয়া হয়ে যাবে, উনুনের উপরে আর কিছুক্ষণ রেখে এটা ভালো করে নামিয়ে দিলেই হয়ে যাবে রান্নাটা। আমি না, এটা আমার একটা স্বভাব, আমি কিছু রান্না করলে আমার পাশে যেই থাকুক, আমার মা, বৌদি, আমার দাদা সবাইকে বলি খেয়ে দেখো তো কেমন লাগছে, খেয়ে দেখো তো কেমন লাগছে। এই দিন একটা নতুন জিনিস বানিয়েছিলাম, তাই পাশে মা এসে দাঁড়িয়েছিল, তাই মাকে একটু দিলাম। মাকে বললাম দেখো তো খেয়ে কেমন লাগছে। এটা খুব বানানো খুবই সোজা, আলুটা ভাজা হতে বা সেদ্ধ হতে যেটুকু সময় নেয়, এছাড়া রান্নাটা কিন্তু সময় লাগে না বেশি, খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। এবার আমি ডিম আর আলু ভাজাটা সুন্দর করে বাটিতে নামিয়ে নিলাম। এখন শুধু খাওয়ার পালা। তোমাদের কাছে যে মিনি কিচেনের ডিম আলু ভাজাটা কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট করে জানিও। এটা কিন্তু খেতে হয়েছিল খুবই টেস্টি। আজকে তাহলে আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করতে একদম ভুলবে না কিন্তু তোমরা।